নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। দিদিভাই দেখো বেরিয়ে চলে এসে গ্রামের থেকে। এখন দেখো, প্রথমে দেখো আমি তোমাদের ঠাকুর দেখাচ্ছি আমার। এই দেখো গোপুসোনা বসে আছে, দেখো সব সঙ্গবঙ্গ আমার বসে আছে। চলো এখন বাজে দুটো বাজে, চলো আমি রান্নাবান্না করি, ঠিক আছে? এই দেখো সব বসে আছে, অনেক গল্প করো তোমাদের সঙ্গে, ঠিক আছে? বেশ, ওই দেখো একদম মুখ ঢেকে বসে আছে, একদম দেখো চোখে হাত দিয়ে বসে আছে। বলো তো কেমন লাগে? তোমরা কমেন্ট করে জানাবে যে কী করা উচিত। দেখো বন্ধুরা, যে চাপলা মাছ আছে, এটা বেগুন আলু দিয়ে করবো। এটা ভোলা মাছ আছে, এটা মাছ ভাজা করেছি, লঙ্কা ভাজা আর মাছ ভাজা করেছি, দুপুরে খাওয়ার জন্য হবে এগুলো। আর দেখো রান্নাঘরটা আমার কি এলোমেলো হয়ে আছে, একবার দেখো, দেখেছো রান্নাঘরটার অবস্থাটা দেখো একবার তোমরা কেমন এলোমেলো হয়ে আছে। কারো থাকে এরকম রান্নাঘর? আমার থাকে। হুম, দেখো বন্ধুরা, এখন আমি মাছের তেলটা আছে, এর মধ্যে আমি জিরেটা ফোড়ন দেবো। একটা আমি তেজপাতা ফোড়ন দেবো, ছোটো পাড়া দেখো, এই ছোট্ট পাড়া তেজপাতাটা দেবো আমি, দিয়ে দিলাম। এবার আমি মাছ, বেগুনগুলো, আলুগুলো, লঙ্কা ঢেলে দেবো। এটা হালকা ঝোল করবো বন্ধুরা, দেখো সাঁতলিয়ে নেবো, নিয়ে আমি নুন, হলুদ, জিরে বাটা দিয়ে রান্না করবো। হালকা ঝোল করবো, এটা ভালো লাগে খেতে। আর এখানে দেখো পালং শাকটা বসিয়েছি, দেখো নুন দিয়েছি, হলুদ, জিরে বাটা দিয়েছি। এটা এখন জল দিয়ে মশলাটা কষাবো ভালো করে সবজিটাকে। এই দেখো দেখো বন্ধুরা, এটা কষিয়ে নিলাম। এবার আমি হালকা করে জল দেবো, অল্প জলটা দেবো, মাখা মাখা হবে ঝোলটা, ভালো লাগবে খেতে। আর এই মাছটাতে গুঁড়ো লঙ্কা দিলে একদমই ভালো লাগবে না, একটু ঝোল ঝোল হবে, বেশ খেতে স্বাদ হবে। হুম, এই দেখো। আর আবার পালং শাকটা বলছে আমাকে একটু দেখো, আমাকে কখন চাপিয়েছে তো নাড়াচাড়া করছে না আমাকে কেউ। দেখি পালং শাকটা দেখো লেগে গেছে হয়তো, জানি না। ওই দেখো, ঠিক আছে। দেখো বন্ধুরা, পালং শাকটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা ভোলা মাছ ভাজা বসিয়েছি, এখানে চাপলা মাছটা আমি দিয়েছি। দেখো ওটা ফুটি ঝোলটা, হুম, আস্তে আস্তে ভাজা হোক। আর এখানে দেখো মূলো আর বেগুন কেটেছি, এটা ভোলা মাছ দিয়ে পাতুরি করবো। সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বেটে জিরে দিয়ে রান্না করবো।